হঠাৎ করে রাজা মশাই কি এক অদ্ভুত দায়িত্ব দিলেন আমাকে। আমাদের এই কৈলাসপুর গ্রামের সরকারি রাজস্বের নিরাপত্তা নিয়ে আমি প্রচণ্ড চিন্তায় আছি।
চিন্তার কিছু নেই, কারণ এই সিন্দুকের তালা ভাঙা অসম্ভব। একে শুধুমাত্র এর চাবি দিয়েই খোলা যেতে পারে, তাছাড়া এটা খোলা সম্ভব নয়।
আর সেই চাবি মন্ত্রী মশাই আর আমাদের সেনাপতি ছাড়া তো কারোর কাছেই নেই।
আর একটা আছে পণ্ডিত মশাইয়ের কাছে।
আমি সেই চাবি নিজের কাছে রাখতে একদম সাহস পাচ্ছি না বাসুদেব।
তাহলে এমন কি করা যায় না যে সিন্দুক এক জায়গায় থাকলো আর তার চাবি অন্য কোথাও?
হ্যাঁ, ভোলা ঠিক কথাই বলেছে।
তা তো করাই যায়, কিন্তু চাবি থাকবে কোথায়?
সেটার উপায় আমি একটা পেয়েছি।
উপায়? কি উপায়?
আমি চাই সরকারি এই সিন্দুকের চাবি আপনি আপনার কাছেই রাখুন।
আমার কাছে?
আপনি দয়া করে না করবেন না, আমার বয়স হয়েছে। জমিদার মশাইয়ের কাছে রাখা যেত, কিন্তু আমাদের মহারাজ তো সেটা চান না। আর সেই নায়েব সদানন্দ খুব ধূর্ত, সে যে কখন কোথায় কি করে বসে তার কোনো ভরসা নেই। আপনি বিচক্ষণ মানুষ, আপনার কাছেই থাকুক এই সিন্দুকের চাবি।
জয় জয় মা, জয় মা কংসাবতীর জয়। ওং রিং ফট স্বাহা। জয় জয় মা, জয় মা কংসাবতীর জয় মা। মা দেখা দাও, মা দেখা দাও। মা, মা তুমি এসেছো মা।
কি চাস তুই? আমাকে ডাকছিস কেন?
আমি যে কিছুতেই ওই ভোলাকে হারাতে পারছি না মা, আমাকে একটা উপায় দাও, উপায় দাও মা।
তোর আরাধনায় আমি খুশি হয়েছি। আমি তোকে একটা জাদু পুতুল দিচ্ছি, এই নে। এই পুতুল তোকে তোর কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে সাহায্য করবে।
সে কি গুরুদেব, হঠাৎ আপনি পুতুল নিয়ে খেলা শুরু করলেন? ছোটবেলার কথা মনে পড়ে গেল নাকি?
চুপ কর শয়তান বাঁদর, তুই জানিস এটা কোনো সাধারণ পুতুল নয়। এই পুতুল এনে দেবে আমাকে কৈলাসপুর গ্রামের সরকারি রাজস্ব, আর আমি হব কৈলাসপুরের রাজা।
কি, এই পুতুল এনে দেবে সরকারি রাজস্ব? একটা বাচ্চার কাছে হার স্বীকার করতে করতে আপনি মনে হয় বিচার বিবেচনা বুদ্ধি হারিয়ে ফেলেছেন প্রভু।
কি বললি তুই?
এ কি করলেন গুরুদেব, এই অল্প বয়সেই আমাকে বুড়ো বানিয়ে দিলেন।
<laughs> আরে মূর্খ খক্কস, তুই চিন্তা করিস না, তুই হচ্ছিস এখন এই খাজানা পাওয়ার প্রথম হাতিয়ার। তাই তোকে বুড়ো সাধু বানিয়েছি। তুই এই পুতুলটা নিয়ে আমার পরিকল্পনা অনুযায়ী ভোলার বন্ধু বকুলের হাতে পৌঁছে দিবি।
বকুলের কাছে? তারপর?
কাছে আয়, সব কথা জোরে বলা যায় না। <laughs>
গুরুদেব, আপনার সত্যি তুলনা নেই।
যা খক্কস। জয় মা কংসাবতী। এবার আমি বিজয়ী হবই মা, এইবার আমি বিজয়ী হবই।
নন্দী দাদাদের বাগানের পেয়ারাগুলো কি মিষ্টি! এই বাবা, ওই সাধু বাবার দিকে ষাঁড়টা দেখছি তেড়ে যাচ্ছে। সাধু বাবা তো দেখতেই পাচ্ছে না। আমাকে যে করেই হোক সাধু বাবাকে বাঁচাতেই হবে। সাধু বাবা, আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও লাগেনি তো?
হ্যাঁ মা, আমি ঠিক আছি। তবে তুমি না থাকলে আজ হয়তো অনেক বড় বিপদ হয়ে যেত। তোমাকে অনেক ধন্যবাদ। আহারে, আমার জন্য তোমার পেয়ারাটা নষ্ট হয়ে গেল।
ও কোনো ব্যাপার না, ওটা তো সামান্য একটা পেয়ারা।
না মা, আমার খুব খারাপ লাগছে। তাই তোমার জন্য আমার কাছে একটা উপহার আছে, তুমি নেবে?
উপহার? কি উপহার?
এই নাও।
এটা আমার জন্য? কি মিষ্টি দেখতে পুতুলটা।
হ্যাঁ মা, এটা তোমার জন্য।
ধন্যবাদ সাধু বাবা, আমার এই পুতুলটা খুব পছন্দ হয়েছে।
এই পুতুল জাদু পুতুল, তুমি বাড়ি নিয়ে যাও, দেখবে এই পুতুল তোমার সব কথা শুনবে আর তোমার খুব ভালো বন্ধু হয়ে উঠবে।
অনেক ধন্যবাদ সাধু বাবা, আমি আসি।
এবার দেখবো দেখবো কে বাঁচায় কৈলাসপুরকে। এই জাদু পুতুল সব তছনছ করে দেবে, সব ধন সম্পদ লুট করে নিয়ে আসবে ওই পুতুল।
আমি আমার কাজ করে এসেছি প্রভু, এবার আমাকে সাধু থেকে আমার আসল রূপে ফিরিয়ে দিন।
খোক্কসের আবার মানুষ হওয়ার শখ হয়েছে বুঝি? এবার দেখ আমার বিজয়।
তুমি কত সুন্দর, একদম অপ্সরার মতো। কত ভালোই না হতো যদি তুমি আমার সঙ্গে কথা বলতে পারতে, তাহলে খুব মজা হতো। বলো
বলো, আমি শুনছি তো।
হ্যাঁ,
ভয় পেও না বকুল, জানো তোমাকে খুব মিষ্টি দেখতে। আমি আজ থেকে তোমার বন্ধু।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলবো আর খুব মজা করব।
তাই সবাই জানতে পারলে কত খুশি হবে। আমি এক্ষুনি সবাইকে বলছি।
না বকুল না, এমন করো না বকুল, আমার কথা শোনো।
জানো, আমি সত্যি বলছি, এই পুতুলটা কথা বলতে পারে। আজ আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছে। বলো না সবাইকে যে তুমি কথা বলতে পারো। ভয় পেও না, এরা সবাই আমার বন্ধু, আর তুমি কথা বললে এরা তোমারও বন্ধু হয়ে যাবে। কি হলো তোমার, কথা বলছো না কেন?
ওর কিচ্ছু হয়নি, ও একদম ঠিক আছে। বকুল, আমাদের মনে হয় তোর মাথা খারাপ হয়ে গেছে।
পুতুলরা কথা বলে না, ওরা শুধু খেলা করার কাজে আসে। আমার মনে হয় বকুল কাল রাতে কোনো রূপকথার বই পড়েছে, তাই ও ভাবছে রূপকথার গল্পের মতো ওর পুতুলটাও কথা বলতে পারবে।
হ্যাঁ, তাহলে তো আমার হাতের এই মিঠাইটাও কথা বলতে পারে। দয়া করে আমায় খেও না, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও। না, আমি তোমাকে খেয়ে নেব।
তোমরা খুব খারাপ। আমি বলছি না ও আমার সঙ্গে কথা বলেছে। যাও, তোমাদের সঙ্গে আর আমি কথা বলবো না, কখনো না। বকুল তো কখনো মিথ্যে কথা বলে না, কি ব্যাপার হলো? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
কি গন্ডগোলের কথা বলছিস ভোলা?
বুঝতে পারছি না।
বকুল, কেঁদো না।
তুমি আমার সাথে একদম কথা বলবে না, তুমি চলে যাও এখান থেকে। আজ তোমার জন্য আমার বন্ধুদের সামনে আমাকে অপমানিত হতে হয়েছে। আমি তোমার সাথে আর কোনোদিনও কথা বলবো না, চলে যাও এখান থেকে।
বকুল, আমিও চাইছিলাম সবার সাথে কথা বলতে, কিন্তু আমি পারিনি, কারণ আমার ওপর একটা অভিশাপ আছে।
অভিশাপ? কেমন অভিশাপ?
আমার আওয়াজ পৃথিবীতে একটা মানুষই শুনতে পাবে, আর সেটা হচ্ছে তুমি। আর আমার এই অভিশাপের থেকে একমাত্র তুমিই মুক্তি দিতে পারো।
আমি? কিন্তু আমি কি করে?
কৈলাসপুরের সরকারি রাজস্বের চাবি দিয়েই হবে আমার অভিশাপের মুক্তি।
কি করে?
ওই চাবি যদি একবার আমার পেটের এই জায়গায় লাগিয়ে দেওয়া হয়, তাহলেই আমার মুক্তি।
কিন্তু সেই চাবি তো বাসুদেব কাকার কাছে। এটা তো খুব মুশকিলের ব্যাপার। আর সেই কাজ করা মানে তো চুরিও করা হবে। আমি সেই কাজ করতে পারবো না।
সেই চাবি না পেলে আমি কিন্তু তোমার বন্ধুদের সাথে কোনোদিন কথা বলতে পারবো না।
কিন্তু
কিন্তু কি বকুল, তুমি আমার এইটুকু সাহায্য করবে না?
এবার কি হবে গুরুদেব? বকুল তো রাজি হচ্ছে না।
এবার দেখতে পাবি ওই পুতুলের খেলা।
দাঁড়াও বন্ধু, আমাকে কিছু ভাবতে হবে।
<laughs> কাজ হয়েছে।
তোমার জন্য আমি সব করতে পারি।
এ কি, এত রাতে আমাদের বকুল পুতুলটাকে নিয়ে কোন দিকে যাচ্ছে? সবাইকে তো এটা জানাতে হবে।
বন্ধু, আমাকে তোলো, আমার পায়ে লেগেছে।
তোমার কাজ শেষ বন্ধু, এবার আমার কাজ শুরু।
এ কি, এ কি করছো বন্ধু? আমাকে দড়ি দিয়ে বাঁধছো কেন?
<laughs> আমি ভীমানির দাস। আমি এই গ্রামের সরকারি কোষাগার লুট করে নিয়ে যাব, আর সেই চাবি তুমি আমাকে দিয়ে দিয়েছ। তোমার কাজ শেষ, এবার আমার কাজ শুরু।
বকুল, তুই এত রাতে এখানে কি করছিস? আর বাসুদেব কাকার কাছ থেকে তুই চাবি নিয়ে এসেছিস বা কেন? ভোলা দাদা, ওই পুতুলটা আমাকে মিথ্যে বলেছে, আমি সেটা বুঝতে পারিনি। ভোলা দাদা, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব বড় ভুল হয়ে গেছে। ওই পুতুল ভীমানির পাঠানো শয়তান একটা পুতুল, আমাকে সম্মোহিত করে ও বাসুদেব কাকার কাছ থেকে চাবি চুরি করিয়েছে। ওই পুতুল সরকারি রাজস্ব লুট করতে চায়। না বকুল, ভুল আমাদের হয়েছে। তুই সেদিন সত্যি বলেছিলি, কিন্তু আমরা সেটা বিশ্বাস করিনি। ওই পুতুলটাকে আটকাতেই হবে, ও নিশ্চয়ই বিদ্যালয়ের দিকে যাচ্ছে।
ওটা জাদু পুতুল ভোলা, তুই ওর সাথে পারবি?
আমাকে পারতেই হবে, এটা ন্যায়ের জেতার প্রশ্ন। আর ভুলে যাস না, আমরা মহাকালের ভক্ত, আমাদের অন্যায়ের সাথে আপোষ করতে নেই।
হে মহাকাল, শক্তি দাও, সাহায্য করো, আমাদের কৈলাসপুরকে বাঁচাও।
ওরে বাবা, এটা কি?
কি, এটা কোনো মায়া রাক্ষস।
পেরেছি, পেরেছি, আমায় কেউ হারাতে পারেনি, আমি পেরেছি।
দেখ মূর্খ খোক্কস, এতদিনে তুই যা করতে পারিসনি এই পুতুল তা করে দেখালো। তোকে হাজার শক্তি দিয়েও আমি কোনোদিনও বিজয়ী হতে পারিনি, আর এই পুতুল দেখ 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 আজ কি করে দেখালো দেখ।
নিজে এত জাদুবিদ্যায় পারদর্শী হয়ে কিছুই করতে পারলো না, আবার আমাকে বলে।
এই আহম্মক, তুই কিছু বললি আমাকে?
না প্রভু, আমি শুধু আপনার জাদু পুতুলের বিজয় দেখছি।
জয় মা কংসাবতীর জয়, জয় মা কংসাবতীর জয়। এবার এই পুতুলকে দিয়ে আমি ভোলা আর বাকি সবাইকে বধ করব, আর আমি হব কৈলাসপুরের রাজা। মামেক, এবার তুই কৈলাসপুরে যা আর ওই ধন সম্পদের বাক্স নিয়ে আয়।
প্রভু আমি?
হ্যাঁ তুই।
দাঁড়িয়ে যাও, আজ তোমার রেহাই নেই।
<laughs> ভোলা, তোর মৃত্যু তোকে এখানে নিয়ে এসেছে। এবার দেখ কিভাবে আমি তোকে হত্যা করে আমার প্রভুকে খুশি করি।
ভোলা, এই পুতুলের গায়ে কি জোর, এমন ঘুষি মারলো আর একটু হলে আমি পটলডাঙ্গার টিকিট কেটে ফেলতাম।
এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি। গুরুদেব শুনে খুশি হবে।
এই মামিক, তুই এই বাক্সটা নিয়ে চলে যা, আমি ততক্ষণ এই বাচ্চাগুলোকে মজা দেখিয়ে আসছি।
বাপরে, এই বলদের গায়ে দেখছি খুব জোর, আমি তো কেঁপে কেঁপে উঠছি।
ভোলা, খুব সাবধান, এই পুতুল কিন্তু খুব শয়তান। বাবা রে, গেলাম রে।
এই পুতুলকে হারাতে গেলে কিছু একটা উপায় বার করতেই হবে।
আমাকে মাটিতে ফেলেছিস, এবার তোকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না ভোলা।
ওই সুতোটা কিসের? মনে হচ্ছে ওটা ধরে টানলেই ও আর আস্ত থাকবে না। ওটা যে করে হোক টানতে হবে আমাকে, তাহলেই মনে হয় ওই পুতুলকে পরাস্ত করা যাবে।
এটা কি হলো? না,
নন্দী, পেয়ে গেছি, চল একসাথে আক্রমণ।
না, বাঁচাও প্রভু, আমি শেষ।
এবার এবার আমার কি হবে রে বাবা? প্রভু বাঁচান, বাঁচান প্রভু, প্রভু বাঁচান।
ভোলা দাদা, তুমি আজ কৈলাসপুরের সরকারি রাজস্ব বাঁচিয়ে আমার আর প্রত্যেকটা গ্রামবাসীর খুব উপকার করেছো। তোমাকে অনেক ধন্যবাদ।
আজ আজ তোদের সাহসিকতার জন্য আমাদের গ্রামের সম্পত্তি রক্ষা পেল,
আর মহারাজের কাছে আমাদের মুখ রক্ষা হলো।
কিন্তু বকুল, আর কখনো কোনো অপরিচিত লোকের থেকে কোনো উপহার নেবে না মা, মনে থাকবে তো?
একেবারেই না, কখনো না। আমার খুব ভুল হয়ে গেছে কাকাবাবু। বকুল, তোর কোনো ভুল নেই। ওই ভীমানি তোকে বশ করে সব কাজ করাচ্ছিল। মহাকাল মহেশের মধ্যে দিয়ে এসে আমাদের গ্রামের সম্মান বাঁচিয়েছেন, সবাইকে রক্ষা করেছেন। জয় মহাকালের জয়, জয় মহাকালের জয়,
জয় মহাকালের জয়,
অপদার্থ, এবারেও পালিয়ে এলি, লজ্জা করে না তোর? তোর কোনো স্থান নেই এই গুহায়।
প্রভু।
জয় ভোলার জয়।
জয় ভোলার জয়।